নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি,
প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি,
কোন নারীকে বিবাহ করা হারাম।
কোন নারীকে বিবাহ করা হারাম।
আমরা কোরআন এবং হাদিস থেকে এই বিষয়টা জানব।
আমরা কোরআন এবং হাদিস থেকে এই বিষয়টা জানব।
যে সমস্ত নারীদেরকে বিবাহ করা হারাম এদের তালিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন।
যে সমস্ত নারীদেরকে বিবাহ করা হারাম এদের তালিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন।
এখানে হারামটাকে আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন আর হালালটাকে নির্দিষ্ট করেননি।
এখানে হারামটাকে আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন আর হালালটাকে নির্দিষ্ট করেননি।
আল্লাহ পাক এ ব্যাপারে বলছেন, ফানকিহু তাবা লাকুম মিনান নিসা, ফানকিহু বিবাহ করো, তাবা লাকুম মিনান নিসা মানে তোমাদের পছন্দ মতো নারীদের মধ্যে তোমরা বিবাহ করতে পারো।
আল্লাহ পাক এ ব্যাপারে বলছেন, ফানকিহু তাবা লাকুম মিনান নিসা, ফানকিহু বিবাহ করো, তাবা লাকুম মিনান নিসা মানে তোমাদের পছন্দ মতো নারীদের মধ্যে তোমরা বিবাহ করতে পারো।
এখানে not indicate, আল্লাহ পাক উদ্দেশ্য করে কাউকে বলেননি, আমভাবে বলেছেন, খাস না।
এখানে not indicate, আল্লাহ পাক উদ্দেশ্য করে কাউকে বলেননি, আমভাবে বলেছেন, খাস না।
আর যেখানে হারামের তালিকা আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন।
আর যেখানে হারামের তালিকা আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন।
তো হারাম কাদেরকে, কোন সব নারীদেরকে বিবাহ করা হারাম?
তো হারাম কাদেরকে, কোন সব নারীদেরকে বিবাহ করা হারাম?
কোরআনুল কারীমের সূরা নিসার আয়াত নাম্বার 23, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদাআনাকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আখিরুল আয়াত, সাদাকাল্লাহুল আযীম।
কোরআনুল কারীমের সূরা নিসা আয়াত নাম্বার 23, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখ ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদাআনাকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আখিরুল আয়াত, সাদাকাল্লাহুল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নারীদেরকে বিবাহ করা হারাম করে দিয়েছেন তাদের মধ্যে আল্লাহ পাক বললেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের মায়েদেরকে, মমিন মুসলিম মমিনদেরকে আল্লাহ পাক বললেন যে তোমার মাকে বিবাহ করা হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নারীদেরকে বিবাহ করা হারাম করে দিয়েছেন তাদের মধ্যে আল্লাহ পাক বললেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের মায়েদেরকে। মুমিন মুসলিম মুমিনদেরকে আল্লাহ পাক বললেন যে তোমার মাকে বিবাহ করা হারাম।
এরপর বললেন ওয়াবানাতুকুম,
এরপর বললেন ওয়া বানাতুকুম,
তোমার মেয়েকে বিবাহ করা হারাম।
তোমার মেয়েকে বিবাহ করা হারাম।
ওয়া আখওয়াতুকুম, তোমার বোনকে বিবাহ করা হারাম।
ওয়া আখওয়াতুকুম, তোমার বোনকে বিবাহ করা হারাম।
ওয়া আম্মাতুকুম, এখানে খালা এবং ফুপুকে উদ্দেশ্য করে বলা হয়েছে।
ওয়া আম্মাতুকুম, এখানে খালা এবং ফুফুকে উদ্দেশ্য করে বলা হয়েছে।
ওয়া আম্মাতুকুম, তোমাদের খালা এবং ফুপুকে বিবাহ করা হারাম।
ওয়া আম্মাতুকুম, তোমাদের খালা এবং ফুফুকে বিবাহ করা হারাম।
অখালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 জন নারীকে উদ্দেশ্য করে দিয়েছেন।
ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 জন নারীকে উদ্দেশ্য করে দিয়েছেন।
14 জন নারীকে বিবাহ করা হারাম।
14 জন নারীকে বিবাহ করা হারাম।
এটা আল্লাহ পাক নির্দিষ্ট করে দিলেন যে 14 জন নারীকে বিবাহ করা হারাম, আর অন্যথায় 14 জন ব্যতীত, মানে যতগুলো নারী আছে এদের মধ্যে তুমি বিবাহ করতে পারো।
এটা আল্লাহ পাক নির্দিষ্ট করে দিলেন যে 14 জন নারীকে বিবাহ করা হারাম, আর অন্যথায় 14 জন ব্যতীত, মানে যতগুলো নারী আছে এদের মধ্যে তুমি বিবাহ করতে পারো।
সে বিবাহের তালিকাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি কয়জনকে বিবাহ করতে পারবা।
সে বিবাহের তালিকাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি কয়জনকে বিবাহ করতে পারবে।
আল্লাহ পাক প্রথমেই বলছেন মাসনা ওয়া সুলাসা, প্রথমেই আল্লাহ পাক বলছেন তুমি দুইটা বিবাহ করো, এরপর বলছেন তিনটা, এরপর বলছেন চারটা, এরপরে শেষে বলছেন যে তুমি যদি দুর্বল হও তাহলে এক্ষেত্রে তুমি একটা।
আল্লাহ পাক প্রথমে বলছেন মাসনা ওয়া সুলাসা, প্রথমে আল্লাহ পাক বলছেন তুমি দুইটা বিবাহ করো, এরপর বলছেন তিনটা, এরপর বলছেন চারটা, এরপরে শেষে বলছেন যে তুমি যদি দুর্বল হও তাহলে এক্ষেত্রে তুমি একটা।
এখানে বিবাহর একটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিধি, একটা বিধান আমাদের জন্য বাতলিয়ে দিয়েছেন।
এখানে বিবাহর একটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিধি, একটা বিধান আমাদের জন্য বাতলিয়ে দিয়েছেন।
বিবাহটা মমিনের জন্য ইমানের পরিপূর্ণতা, শুধু ইমানের পরিপূর্ণতাই নয় বরং দৈহিক প্রশান্তি, শুধু এটাও নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহের মাধ্যম দিয়েই এই পৃথিবীতে মানুষকে আল্লাহ পাক যেভাবে ছড়াই ছিটিয়ে দিয়েছেন, যেমন আমরা জানি আদম আলাইহিস সালাম থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তৈরি করলেন।
বিবাহটা মুমিনের জন্য ইমানের পরিপূর্ণতা, শুধু ইমানের পরিপূর্ণতাই নয় বরং দৈহিক প্রশান্তি, শুধু এটাও নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহের মাধ্যম দিয়ে এই পৃথিবীতে মানুষকে আল্লাহ পাক যেভাবে ছড়াই দিয়েছেন, যেমন আমরা জানি আদম আলাইহিস সালাম থেকে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করলেন।
এরপরে উভয়ের মাধ্যমে,
এরপরে উভয়ের মাধ্যমে,
আদম এবং হাওয়া উভয়ের মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আল্লাহ পাক সৃষ্টি করলেন।
আদম এবং হাওয়া উভয়ের মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আল্লাহ পাক সৃষ্টি করলেন।
তো বিবাহের মাধ্যম দিয়ে সন্তান মানুষ ছড়িয়ে ছিটিয়ে পড়বে, এটাও কিন্তু অন্যতম একটি মাধ্যম।
তো বিবাহের মাধ্যম দিয়ে সন্তান মানুষ ছড়িয়ে ছিটিয়ে পড়বে, এটা কিন্তু অন্যতম একটি মাধ্যম।
তো আসুন আমরা কোরআন এবং হাদিসের এই অমীয় বাণীটা অনুযায়ী আমরা বিবাহ শাদী করব।
আসুন কোরআন এবং হাদিসের এই অমূল্য বাণীটা অনুযায়ী আমরা বিবাহ শাদী করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার কল্যাণমুখী জীবন দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার কল্যাণমুখী জীবন দান করুক।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা।